নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা কিষাণ মান্ডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ মোবাইলের মাধ্যমেই আপনারা কিষাণ মান্ডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে কোনো তথ্যমিত্র কেন্দ্রে যেতে হবে না, সেখানে গিয়ে আপনাদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হবে না। কিভাবে আপনারা কিষাণ মান্ডি কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন সেটি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি দেখার আগে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন। কিষাণ মান্ডি কার্ডের অ্যাপ্লাই করার জন্য বন্ধুরা, আপনাদেরকে আপনাদের মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করতে হবে ই প্যাডি লিখে। ই প্যাডি লিখে সার্চ করলেই আপনারা এরকম একটা পেজে চলে আসবেন, যেখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা দেখতে পারবেন locate your purchase centre, farmer self registration. তো আপনাদেরকে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করার পর আপনাদেরকে এখানে আপনাদের যে আধার নাম্বারটি রয়েছে, যেটির সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সেটি আপনাদেরকে পুট করতে হবে। এরপর গেট ওটিপি অপশানে ক্লিক করলেই আপনাদের মোবাইলে একটা ওটিপি চলে যাবে, যেটির সাথে আপনাদের আধার নাম্বার লিঙ্ক করা রয়েছে। তো আপনাদেরকে এখানে আপনাদের ওটিপিটি পুট করতে হবে। ওটিপিটি পুট করার পর আপনাদেরকে ভ্যালিডেট ওটিপি এই অপশানটিতে ক্লিক করতে হবে। ওটিপিটি পুট করার পর ভ্যালিডেট ওটিপি এই অপশানটিতে ক্লিক করলেই আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনাদের আধার ভেরিফিকেশান কমপ্লিটেড এরকম একটা লেখা উঠে যাবে। তো এখানে আপনাদের যে আধার কার্ডের সাথে ছবিটি রয়েছে সেটি আপনারা দেখতে পাবেন এবং নেক্সট প্রসেসে আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে যে আপনার আধার কার্ডটি বা আপনি কৃষক বন্ধুর সাথে রেজিস্টার্ড আছেন কি না। তো যদি থাকেন কৃষক বন্ধুর সাথে রেজিস্টার্ড তাহলে ইয়েস করবেন, আর যদি কৃষক বন্ধুর সাথে রেজিস্টার্ড না থাকেন তাহলে নো করবেন। কৃষক বন্ধুর সাথে রেজিস্টার্ড থাকলে ইয়েস করার পর আপনাদেরকে একটা অপশান দেখাবে সার্চ বাই বলে। এখানে সার্চ বাই অপশানটিতে আসার পর আপনাদেরকে যে কোনো একটা দিয়ে সার্চ করতে হবে, হয় আপনাদের আধার নাম্বার, না হলে আপনাদের ভোটার আইডি নাম্বার, না হলে কৃষক বন্ধু আইডি। তো আমি এখানে ভোটার আইডি নাম্বার সিলেক্ট করেছি। এপিক নাম্বার সিলেক্ট করার পর আপনাদেরকে আপনাদের ভোটার আইডি নাম্বারটি এখানে পুট করতে হবে। ভোটার আইডি নাম্বার পুট করার পর আপনাদেরকে এখানে আপনাদের ভোটার আইডি কার্ডটি ভ্যালিডেট করতে হবে। ভোটার আইডি কার্ডটি আপনারা এরপর পুট করার পর আপনাদেরকে ভ্যালিডেট করতে হবে। ভ্যালিডেট করলেই আপনাদের যে কৃষক বন্ধু আইডিতে যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেগুলো সব অটোমেটিক আপনার এইখানে চলে আসবে। এখানে চলে আসার পর আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি চেঞ্জ করে নিতে পারেন।
কৃষক বন্ধু আইডিতে আপনাদের যে মোবাইল নাম্বারটি ছিল আপনারা সেটা চেঞ্জ করে নিতে পারেন এবং চেঞ্জ করে নেবার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো আপনারা জেনারেট ওটিপি করলেই আপনাদের মোবাইল নাম্বারটিতে আরেকটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আপনাদেরকে এখানে ফিল করতে হবে। ওটিপিটি ফিল করার পর আপনাদেরকে ভ্যালিডেট ওটিপি অপশানটিতে ক্লিক করতে হবে। ওটিপিটি ফিল করে দেওয়ার পর ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করার পর আপনাদেরকে নেক্সট করতে হবে। নেক্সট করলে আপনারা পরের পেজে যাবেন, যেখানে আপনাদেরকে আপনাদের অ্যাড্রেসের যে সমস্ত ফর্ম ফিল আপগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে ফিল করতে হবে। তো অ্যাড্রেসের এখানে আপনাদেরকে আপনাদের গ্রাম পঞ্চায়েতটি দিয়ে দিতে হবে। আপনাদের যদি কৃষক বন্ধু আইডি থেকে থাকে তো অটোমেটিক ফিল হয়ে যাবে সবগুলোই, শুধু গ্রাম পঞ্চায়েতটি আপনারা দিয়ে দেবেন। এরপর আপনাদেরকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। আপনাদের গ্রাম পঞ্চায়েত দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে আপনাদের যে ল্যান্ড ডিটেলস রয়েছে সেটা আপনাদের সামনে চলে আসবে। আপনাদেরকে বন্ধুরা আপনাদের যে ল্যান্ড ডিটেলসটি রয়েছে সেটি আপনাদেরকে ভ্যারিফাইড করতে হবে। তো আপনি এখানে ভ্যারিফাইড অপশানে ক্লিক করবেন এবং ভ্যারিফাইড করে নেওয়ার পর আপনারা চাইলে এখানে আপনাদের ল্যান্ড ডিটেলস আরও অ্যাড করতে পারেন। তো আপনাদেরকে এবারে পারচেজ সেন্টার এই অপশানগুলি চয়েস করতে হবে। আপনারা কোন সেন্টারে আপনাদের যে কিষাণ মান্ডি কার্ডের মাধ্যমে ধান বিক্রয় করতে চান সেই সেন্টারটি আপনাদেরকে চয়েস করে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন আপনাদের যে খুব সামনের যে পারচেজ সেন্টারটি রয়েছে অর্থাৎ মান্ডি বাজারটি রয়েছে সেই মান্ডি বাজারই আপনারা চয়েস করবেন। তো আপনারা সবথেকে কাছের মান্ডি বাজারটি চয়েস করে নিলে আপনাদের একটু সুবিধে হবে। এখান থেকে আমি সামনে যে কোনো একটা ভিলেজ মার্কেট চয়েস করে নিলাম। ভিলেজ মার্কেট চয়েস করে নেওয়ার পর একটা নেক্সট অপশান রয়েছে, তো আপনাদেরকে সেই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের bank details from Krishak Bandhu I D, যে সমস্ত ব্যাঙ্ক ডিটেলস আপনাদের দেওয়া ছিল কৃষক বন্ধু আইডিতে সেগুলোই আপনাদের চলে আসবে। জাস্ট আপনাদেরকে সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটি সিলেক্ট করে নিতে হবে। এরপর আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটি আর একবার রিটাইপ করে নিতে হবে। আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া রয়েছিল কৃষক বন্ধু আইডিতে সেটি আরেকবার রি এন্টার করে দেবেন। রি এন্টার করে দেওয়ার পর আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে না সিঙ্গেল অ্যাকাউন্ট রয়েছে সেটি আপনাদেরকে সিলেক্ট করে নেওয়ার পর আপনাদেরকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। আপনারা তারপর নেক্সট অপশানে ক্লিক করলেই আপনাদেরকে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনাদেরকে তিনটি ডকুমেন্ট আপলোড করতে হবে, আপনাদের ভোটার আইডি কার্ড, আপনাদের ল্যান্ড রেকর্ড এবং আপনাদের ব্যাঙ্ক পাসবুকের ফ্রন্ট পেজের ছবিটি। সেটি আপনাদেরকে দুই এমবির মধ্যে একটি পিডিএফ ফরম্যাটে আপনাদেরকে আপলোড করে দিতে হবে। পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেওয়ার পর আপনারা সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদেরকে একটা কিষাণ মান্ডির রেফারেন্স আইডি নাম্বার এবং নাম্বার একটা দিয়ে দেওয়া হবে। সেটি দিয়ে দেওয়ার পরেই আপনাদের যে রেজিস্ট্রেশন সেটি সম্পূর্ণ হবে এবং আপনারা সেই নাম্বারের মাধ্যমে আপনাদের কিষাণ মান্ডি কার্ডটি পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন।